আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হালকা একটু অসুস্থ, যাই হোক অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয়নি। তো গতকালকে অনুষ্ঠিত হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। শিক্ষক নিবন্ধন পরীক্ষার কাটমার্ক কেমন করে হিসাব করে সে বিষয়ে অনেকজন জানতে চেয়েছেন। আমরা আজকে কাটমার্ক নিয়ে কথা বলবো। তো একটু তার আগে একটু বলে দিয়ে রাখি, এই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চল্লিশ পেলেই পাস। আপনার একশো মার্কের মধ্যে চল্লিশ পেলেই পাস হবে। এখানে আলাদা আলাদা বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান যে আলাদা আলাদা কোনো মার্ক পেতে হবে এমনটা না। একশোটা প্রশ্নের মধ্যে শুধু চল্লিশ পেলেই পাস করবেন আপনি। এখন চল্লিশ যদি আপনি মনে করেন যে আপনি বাংলা, সাধারণ জ্ঞান, ইংলিশ দাগায় চল্লিশ করবেন, তবুও পারবেন। বাংলা, গণিত, ইংলিশ দাগায় আপনি চল্লিশ করবেন, তাও পাবেন। মানে বিষয়টা হচ্ছে এমন যে আপনি যেমন করে হোক আপনাকে শুধু চল্লিশটা ইয়া করতে হবে, কারেক্ট করতে হবে। যদি আপনি চল্লিশটা কারেক্ট করতে পারেন তাহলে আপনি পাস বলে বিবেচিত হবেন। এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে কাটমার্ক কেমন করে হিসাব করা হয়। চলুন আপনাদেরকে একটু খাতার মধ্যে লিখে হিসাব করে দেখাই আসলে কেমন করে হিসাব করা হয় কাটমার্কটা এবং পাস মার্ক চল্লিশ হয় কি না। আপনারা সবাই নিজেরটা হিসাব করে নেবেন।
দেখেন, প্রিলি পরীক্ষা হয়েছিল একশো মার্কের, পাস মার্ক কিন্তু বলছিলাম চল্লিশ। তো যদি আমরা চল্লিশ না পাই তাহলে কিন্তু ফেল বলে বিবেচিত হব। অবশ্যই চল্লিশ মার্ক পেতে হবে। আমরা এখানে দুটো অপশন নিয়েছি। প্রথমটাতে আমরা লিখছি যে আপনি যদি একশোটার মধ্যে ষাটটা দাগায় রাখেন, তার মধ্যে ভুল দাগাইছেন হলো বিশটি। একটা কথা ভালো করে মাথায় রাখতে হবে যে আপনি যতটি দাগাবেন ততটির উপরেই কিন্তু মার্ক হিসাব হবে। যদি আপনি না দাগায় থাকেন তাহলে কিন্তু হিসাব হবে না। তাহলে ষাটটি ষাটটি দাগাইছেন মানে ষাট মার্ক আপনার কাউন্ট হচ্ছে। এই ষাট মার্ক থেকে আপনার ভুল হয়েছে কয়টি? বিশটি। বিশটি ভুল, তাহলে বিশটার জন্য কিন্তু বিশ মার্ক অলরেডি কাটা গেছে। এই বিশটার জন্য বিশ মার্ক কিন্তু কাটা যাবে। আবার প্রশ্নে বলা ছিল যে প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা যাবে।
প্রতিটি ভুল উত্তরের জন্য। তাহলে এখন আপনি পয়েন্ট প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ হলে তাহলে এর সঙ্গে যদি আমরা চারটা গুণ দিই, চার গুণ করি, তাহলে কিন্তু এক হয়। তার বোঝা যাচ্ছে যে যদি আপনি চারটা ভুল দাগান তাহলে কিন্তু এক মার্ক কাটা যাবে। চারটা ভুল দাগাইলে এক মার্ক। তাহলে কয়টা ভুল দাগাইছি আমরা? বিশটা ভুল দাগাইছি। তাহলে বিশটা ভুল দাগাইলে আমাদের হিসাবটা হচ্ছে কীরকম, তাহলে এখান থেকে পাঁচ মার্ক কাটা যাবে। বিশটা ভুলের জন্য কয় মার্ক কাটা যাবে? পাঁচ মার্ক কাটা যাবে। তাহলে এখানে আমরা পাঁচ আবার যোগ করে দিই, তাহলে পাঁচ যোগ করলে মোট মার্ক কত হইল? পঁচিশ। তাহলে আমার আপনার পঁচিশ মার্ক কিন্তু কাটা গেছে অলরেডি। এখন আপনি এই ষাট থেকে ষাটটা যে দাগাইছিলেন, ষাট থেকে পঁচিশ বিয়োগ করেন, ষাট থেকে যদি আপনি পঁচিশ বিয়োগ করেন তাহলে দেখেন কত আসে। ষাট থেকে পঁচিশ বিয়োগ করলে পঁয়ত্রিশ আসে। তাহলে যদি পঁয়ত্রিশ পান তাহলে আপনি পাস পাস করবেন না ফেল করবেন? তাহলে অবশ্যই আপনি ফেল করবেন, কারণ বলা ছিল পাস মার্ক চল্লিশ। বিষয়টি মনে হয় বুঝতে পেরেছেন। আমি বলছিলাম যে প্রতিটি প্রশ্নে উল্লেখ আছে প্রতিটি ভুল মার্কের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তাহলে আপনি কয়টা দাগাইছেন? বিশটা দাগাইছেন। তাহলে বিশটাকে যদি আপনি পয়েন্ট টু ফাইভ দ্বারা গুণ দেন, অথবা চারটা ভুল দাগাইলে এক মার্ক কাটা যাবে, মানে পয়েন্ট টু ফাইভের সঙ্গে চারটা চার গুণ দিলে এক হয়। তবে সোজা হিসাব হচ্ছে যদি চারটা ভুল দাগান, চারটা ভুলের জন্য এক মার্ক কাটা যাবে। তাহলে কয়টা ভুল দাগাইছেন আপনি? বিশটা। তাহলে বিশটা ভুল দাগাইছেন মানে আপনার ভুল হয়েছে কয়টা? আপনার মার্ক কত কাটা যাওয়ার কথা? বিশটা ভুল হয়ে গেছে, আপনার মার্ক কত কাটা যাওয়ার কথা? তাহলে চারটার জন্য যদি এক মার্ক যায় তাহলে বিশটার জন্য অবশ্যই পাঁচ মার্ক যাবে। তাহলে মোট ভুল হলো কত? মোট ভুল হলো পঁচিশ। তাহলে ষাট থেকে পঁচিশ বিয়োগ করে দেখেন পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ পেলে আপনি কী করবেন? ফেল করবেন, কেননা আমাদের ইয়া ছিল চল্লিশে পাস। পরেরটাতে আমরা আসি। আপনি এখানে দাগিয়েছেন পঁচাত্তরটি, ভুল করেছেন পঁচিশটি। তাহলে আমরা আগের মতো এমনিতে হিসাব করি আবার পঁচিশের জন্য পঁচিশ মার্ক কিন্তু অলরেডি গেছে। তাহলে একটার জন্য যদি পয়েন্ট টু ফাইভ হয় তাহলে এখানে অবশ্যই সিক্স পয়েন্ট টু ফাইভ কাটা গেছে। ভাগ করে দেখেন পঁচিশকে চার দ্বারা সিক্স পয়েন্ট টু ফাইভ কাটা গেছে আমাদের। তাইলে পঁচিশ আর হইল ছয়, পঁচিশ আর ছয় একত্রিশ পয়েন্ট টু ফাইভ আপনার বাদ যাচ্ছে। কোনটা থেকে বাদ যাচ্ছে? এই যে আপনি পঁচাত্তরটা দাগাইছেন, দেখে দাগিয়েছেন, এই পঁচাত্তর থেকে যদি আপনি একত্রিশ পয়েন্ট টু ফাইভ বিয়োগ করেন তাহলে অবশ্যই পাবেন।
তাহলে কত হচ্ছে আমাদের তেতাল্লিশ পয়েন্ট পঁচাত্তর, তেতাল্লিশ পয়েন্ট পঁচাত্তর পাইলেন। তাহলে আমাদের পাস মার্ক কত ছিল? পাস মার্ক ছিল চল্লিশ, তাহলে চল্লিশ পা চল্লিশ পার হয়ে গেছে, আপনি পাস। মূলত কাটমার্কগুলো এমন করে হিসাব করা হয়, আপনি যতটি দাগাবেন ততটির উপরে হিসাব হবে, একশোটির উপরে হিসাব হবে না। আপনি না দাগালে তা কোনো মার্কে কাউন্ট হবে না, ভুল কিংবা সঠিক কোনো মার্ক কাউন্ট হবে না। তো আশা করি বিষয়টা বোঝা গেছে। এই ছিল আমাদের কাটমার্কের হিসাব। যে কোনো পরীক্ষায় এভাবে কাটমার্ক হিসাব করা হয়। তো আপনারা আপনার পরীক্ষার যা যে কয়েকটি দাগিয়েছেন সে কয়েকটি হিসাব করে দেখবেন যে আপনি চল্লিশ পান কিনা। যে কোনোভাবে চল্লিশ পেলেই আপনি লিখিতর জন্য প্রমোটেড হবেন। সবার জন্য শুভকামনা থাকলো, লিখিত পরীক্ষা ভালো করে দিবেন, ভালো হোক সুন্দর হোক সে প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।